আজকে রাতের রান্না শেষ করে কিচেনের একটা সাইড ক্লিন করে নতুনভাবে সাজিয়ে নেব। সবসময় কিন্তু আমরা কেনা জিনিসগুলো দিয়েই ঘর বাড়ি সাজাবো এমনটা কোনো কথা নেই। আমাদের ঘরে যা আছে তা দিয়ে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আমরা কোনো একটা জায়গা খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি। আজকের ব্লগে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন আর অবশ্যই আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। আমি দেখতে পেয়েছেন প্রথমের দিকে হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে তারপরে ঘরে চলে আসছি। তো মেয়ে হচ্ছে পড়তে বসবে, ভাবলাম যে ওর চুলটা আগে বেঁধে দেই। আর ও তো ওর চুলে কোনো কিছুই করতে পারে না, সব কিছু নিজেই করে দিতে হয়। এখন হচ্ছে আরিশ ঘুমাচ্ছে, তো এখনই সুযোগ একটু কিছু কাজ করে নেওয়ার। আজকে সকাল থেকে একটু সময় পাইনি ব্লগ ভিডিও বানাবো যে সেই সময়টা হয়ে ওঠে নাই। তো এই জন্য ভাবলাম যে এখন থেকেই যে কাজগুলো করছি সেগুলো দিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। ওর চুলগুলো যদি আমি বেঁধে না দেই এইভাবে করেই থাকবে, তাও কখনো বলবে না যে আমার চুলটা হচ্ছে বেঁধে দাও বা আমার বিরক্ত লাগছে। এক সময় দেখবো যে ঘেমে একদম মানে ভিজে গেছে, তারপরও চুলগুলো ওরকম সারা করেই রেখে দিবে। তো এই জন্য ওকে হচ্ছে ডাকছি যে এসো আগে হচ্ছে চুল বেঁধে দেই, তারপর হচ্ছে আমি আবার রান্নাঘরে ঢুকবো। তো আজকে হচ্ছে রাতের রান্নাটা খুব বেশি পছন্দ হয় না, রাতে রান্না করলে কষ্ট হয়। তো রান্নার পাশাপাশি হচ্ছে কিচেনটাও গুছিয়ে নেব, আর হচ্ছে মেয়ের পড়তে বসবে তো ওকেও দেখতে হবে। তো দেখি আমার বাবাটা কতক্ষণ ঘুমায়, এর মধ্যে আমি যদি কাজ শেষ করতে পারি তাহলে তো ভালো। এখন যেহেতু আমি প্রতিদিন ব্লগ শেয়ার করি, সেই ক্ষেত্রে দেখা যায় আমি যখনই সময় পাই তখনই হচ্ছে ভয়েসটা ওভার করে থাকি। তো এখন আমি যখন ভয়েস ওভার করতে বসে গেছি তো 3টা বাজে এখন। তো উপরে হচ্ছে মনে হচ্ছিল অনেক বেশি ফার্নিচার টানাটানি করছে আর সেই থেকে অনেক বেশি শব্দ আসছিল। তো আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, আর আপনাদের কাছে খারাপ লাগলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে মেয়ের চুলটা হচ্ছে বাঁধা হয়ে গেল, তোকে বলছিলাম যে যাও এখন হচ্ছে টেবিলে বসে যাও। আজকেও আমি চেষ্টা করব আমার মিষ্টি আপুদের কিছু কমেন্ট পড়ার। তো এখানে হচ্ছে হাসি আপু লিখেছেন যে আমি শুনেছি নাম নিলে সত্যি অনেক ভালো লাগে, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, তোমার ভিডিও পেলে অনেক ভালো লাগে। আপু তোমাকে কি বলবো, তোমাকে আসলে অনেক অনেক ধন্যবাদ আর অনেকগুলা ভালোবাসা রইল তোমার জন্য। আর আমাদের জন্য তুমি সবসময় দোয়া করবা আপু, তোমার পরিবারের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল আর অনেকগুলো ভালোবাসা রইল।
আমার বাবাটাকে দেখতে পেয়েছেন কত আরামে ঘুমাচ্ছে, তবে একটু পরেই হচ্ছে উঠে গেছিলো। তো এখানে আমি হচ্ছে যে ডিমটা সিদ্ধ বসিয়েছিলাম ওইটা ছিলে নিয়ে তারপর ভেজে নিচ্ছি। আর ডিমটা হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু রান্না করব। আজকে হচ্ছে দুপুরে একটা তরকারি রান্না হয়েছিল আর আগের তরকারি ছিল, তো ওইটা দিয়েই খাওয়া হয়ে গেছে। তো এখান থেকে আবার একটু শাকের তরকারি রয়ে গেছে, আর ভাবলাম যে ওর সাথে একটু ডিম রান্না করি, এটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আর রাতে দেখা যায় খুব বেশি রান্না করা হয় না। তো এই রান্নাটা মাই করতে চেয়েছিল, তবে মার নাকি পায়ের ব্যথাটা বেড়ে গেছে, তো এই কারণে যেহেতু আরিশও ঘুমিয়েছে তাই ভাবলাম যে আমি রান্না করে ফেলি। রান্না করতে করতে আরও একটা আপুর কমেন্ট পড়ি। তো আপু হচ্ছে জয়া আপু। আপু লিখেছেন, আপু আমি জয়া, আপনি কি ক্যামেরা দিয়ে ভিডিও করেন নাকি ফোন দিয়ে ভিডিও করেন একটু বলবেন প্লিজ, আর কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন বলবেন আপু। হ্যাঁ জয়া আপু, তোমার জন্য বলছি। আমি হচ্ছে তার আগে বলে নিই যে রান্না বসিয়ে দিয়ে আবার মেয়েকে দেখতে আসছি যে ও কী করছে। তো দেখলাম যে না ঠিকঠাকই লিখছিল। তা আপু তোমার জন্য বলি, আমি কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও করি না, আমি আমার হাতে যে ফোনটা সবসময় ইউজ করি ওইটা দিয়েই ভিডিও করি। আর ভিডিও যেটা দিয়ে এডিট করি তো সেটা হচ্ছে কাইনমাস্টার অ্যাপ দিয়ে। তো আমি শুরুর থেকেই কাইনমাস্টার দিয়েই করি, আর ওইটা আমার কাছে মনে হয় একদম সহজ। তবে কোনো একটা সময় আবার দেখা যায় ওইটা সমস্যা করে, তখন আবার অন্য একটা অ্যাপ ইউজ করি। তো এই মুহূর্তে আমার সেটা মনে নেই আপু, তবে তুমি যদি চাও কাইনমাস্টার কিন্তু ব্যবহার করতে পারো, অনেক ভালো কাজ করতে, মানে একদমই সহজ, খুব তাড়াতাড়ি একটা ভিডিও এডিট করে ফেলা যায়। আমি তো এখন ভিডিও এডিট করি মনে হয় আমার আধা ঘন্টার থেকে 1 ঘন্টা সময় লাগে, এর বেশি কখনোই লাগে না। তো আশা করছি আপু তুমি তোমার উত্তর পেয়ে গেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু। আমি এতটুকু কাজ করে নিতে নিতে আমার বাবাটা হচ্ছে উঠে পড়েছে। তো ওকে কোলে নিয়ে এসে হচ্ছে ডিমের বাটিটা সরিয়ে ভাতটা উঠিয়ে দিলাম। তো এখন ভাবছি যে ভাতটা হতে হতে ওকে কোলে নিয়ে আমার একটা সাজিয়ে নিই। গত দুই একটা ব্লগের আগের ব্লগে আপনারা দেখেছেন আমি কিছু জিনিস ক্লিন করে নিয়েছি, এই একটা সাজাবো বলে, তো এখন ওইটাই করে নিব। আর সাথে আপুর হচ্ছে একটা সুন্দর কমেন্ট পড়ি। তো নীলু আপু লিখেছেন, অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে, তুমি আমাকে ইউটিউবার বলে সম্বোধন করেছো, পরিচয় করিয়ে দিয়েছো। আসলে আমি নিজেকে ইউটিউবার বলে এখন পর্যন্ত ওইভাবে কারো কাছে পরিচয় দিই না, মনেও করি না, কারণ ওই পর্যন্ত পৌঁছাতে পারিনি। সাফল্যটা ধরা দিলে হয়তো নিজেকে একদিন সফল ইউটিউবার বলে পরিচয় করিয়ে দিতে, নিজেই নিজেকে পরিচয় করিয়ে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করব। আসলে নীলু আপু আমি তোমাকে কি বলবো, তুমি কিন্তু অনেক সুন্দর কাজ করো, কারণ আমি তোমার ভিডিও দেখেছি, আর আপনারা দেখলেও জানাবেন আপুকে, কারণ নিজেকে নিজে এত ছোট করে দেখার কিছুই নেই। তুমিও একদিন অনেক বড় হবা আপু, দোয়া রইল তোমার জন্য। আর আপুর হাতের বানানো কেকগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়, না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। তো যাই হোক আপু, তুমি নিজেকে এত ছোট মনে করিও না, একদিন তুমি অনেক বড় অনেক বড় হবে।
তো আজকে এই যে আমি হচ্ছে কথা বলতে বলতে কিচেনের র্যাকটা কিন্তু সাজিয়ে নিয়েছি। আসলে সাজিয়ে নেওয়া বলতে এখানে আমার রান্নার কাজে যে মানে সবসময় দরকার হয় সেই জিনিসগুলো আমি এই র্যাকের মধ্যে রাখলাম শুধু আমার শাশুড়ি মায়ের জন্য। কারণ হচ্ছে বড় যে ক্যাবিনেটটা সেটা একদম বেশি এলোমেলো করে ফেলে, তাই ভাবলাম যেগুলো বেশি লাগে সচরাচর সেগুলো সামলে রেখে দেই, এতে করে আমার ক্যাবিনেটটা আর খুব বেশি গুছিয়ে নিতে হবে না। এখন আমি এই যে ঘরে থাকা দুইটা আর্টিফিশিয়ালের গাছ নিয়ে আসলাম, এই দুইটা একটু ক্লিন করে নিব, নিয়ে তারপর আমি দুইটা জায়গায় দিয়ে দিব। তো এই ছোটোটা হচ্ছে পরে আর দেইনি, দেখলাম যে একদম বেশি ছোট দেখাচ্ছে, তো এই কারণে আরও একটা বড় গাছ নিয়ে আসছি ঘর থেকে। আর এগুলো কিন্তু সব সময় যে এভাবে করেই রাখবো তা না, আবার অনেক সময় দেখা যায় তেল চিটচিটে হয়ে যায়, তো অনেক সময় আবার সরিয়েও রেখে দেই। তো এখানে হচ্ছে ভাতের একটা সিটি চলে আসছিল, তাই ভাবলাম যে আর একটা সিটি হয়ে যাক, তারপরে হচ্ছে একবারে রান্নাঘর থেকে বের হয়ে যাব। তো ইশরা হচ্ছে লেখালেখি করে শেষ করে এখন ড্রয়িং করছিল। তো ভাবলাম যে আরিশ যেহেতু উঠেই পড়েছে তো ওকে এখানে নিয়ে একটু বসে থাকি, ওরও ভালো লাগবে। তো এখানে বসাতে তো ইশরামণি একেবারে মনে হয় কি যে পেয়ে গেছে, ওকে দিয়ে ধরিয়ে নিয়ে তারপরে ও রং করাচ্ছিল। তো ও হচ্ছে মজা পাচ্ছিল। ছেলেটা কিন্তু অনেক বেশি দুষ্ট হয়ে গেছে মনে হয় ইশরার জন্য। আসলে বড় একটা ভাই বোন থাকলে তারা কিন্তু একটু বেশি দুষ্ট হয় আমার মনে হয়। তো এই যে মেয়ে হচ্ছে একটা পেঁপে ড্রয়িং করেছে, তো এটা যখন আরিশকে ডেকে ডেকে দেখাচ্ছিল বা মানে ওকে ধরতে বলছিল, ও মনে করছে কি ওইটা খাওয়ার জিনিস, ও হচ্ছে ওইটা খাবে, এগিয়ে যাচ্ছে হা করে যে ওইটা হচ্ছে মুখে দিবে। আর এখন হচ্ছে ও একটু ধরা শিখছে, যা হাতের কাছে পায় সব কিছু নিয়ে হচ্ছে মুখে দিয়ে দেয়। তো আমি তো কিচেনের ওই ভিডিওটুকু রাতের দিকেই করে ফেলতে চেয়েছিলাম, তবে সেটা আর সম্ভব হয়নি। তো এখন চলে আসছি সকালে। সকালে কিচেনটা যেহেতু একদমই ক্লিনই আছে, তো ভাবলাম যে এই ভিডিওটুকু এখনই এই ফাঁকে করে নেই। তো এখন এই যে এখানে আমার কিচেনের এই অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে যে ময়লার ঝুড়িটা রাখি, তো এটা সরিয়ে একটা গাছ দিয়ে দিব। আর এই পাশে হচ্ছে আমি দুইটা গাছ দিয়ে দিব। তো এই যে আগের চেয়ে এখন আমার মনে হচ্ছিল যে এই র্যাকের লুকটা একটু চেঞ্জ হওয়াতে রান্নাঘরের দেখা যাচ্ছিল ভালো লাগছিল দেখতে। তো এখানে আমি একটা হচ্ছে রিয়েল প্ল্যান্ট দিয়ে দিলাম। আর এখানে যে আমি ডিশটা ব্যবহার করি থালা বাসন ধুয়ে রাখার জন্য, এটা নিচে নামিয়ে রাখবো যখন থালা বাসন ধুয়ে রাখবো তখন, আর যখন আবার ধুবো তখন উঠিয়ে নিব। তো এই পাশেও আমি একটা আর্টিফিশিয়ালের গাছ দিয়ে দিলাম, সেই সাথে এখানে ময়লার ঝুড়িটা সরিয়ে এখানেও আমি একটা আর্টিফিশিয়ালের গাছ দিয়ে দিব। আর নিচে হচ্ছে হাউসের মধ্যে যে জায়গাটা ছিল, তো ওইখানে আমি হচ্ছে পাটাটা নামিয়ে রেখে দিছি। তো নিচের দিকটা আমার এইভাবে করে গুছিয়ে নেওয়া হয়েছে। এখানে প্রতিদিন যে ব্যবহৃত বোল বাটিগুলো সেগুলো রেখেছি। আর এই পাশেই হচ্ছে ময়লার ডিব্বাটা রেখেছি, সেই সাথে আরও যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো হাউসের মধ্যে এক কর্নারে হচ্ছে রেখে দিয়েছি গুছিয়ে। ঘরে থাকা জিনিসগুলো দিয়ে কিচেনের এই একটু পরিবর্তন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর আমার বাবাটা আর মাটার জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।